দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, আজকের এই দিনে প্রতি বছর যেমনটি আমরা দেখতে পাই, আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিলেন তারা কিন্তু এখানে আসেন এবং তাদের যে শোক দিবস আছে সেটি কিন্তু তারা পালন করেন এবং এখানে বিভিন্ন আয়োজন থাকে। কিন্তু এবছর আমরা এখানে বলা চলে জনমানুষ শূন্য, জনমানবহীন একটি পরিস্থিতি তৈরি হয়েছে ধানমন্ডি বত্রিশে। এবং এখানে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন, উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে চাইলেও তাদেরকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং এখানে কিন্তু যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় এবং কেউ যেন নাশকতা না করতে পারে, এই জন্য কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে। দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কে কোথায় থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং অনেকেই কিন্তু তারপরেও প্রবেশ করছে এবং ধানমন্ডি বত্রিশের যে বর্তমান পরিস্থিতি সেটি দেখার চেষ্টা করছে। দর্শক, পনেরোই আগস্ট শোক দিবস, সেই শোক দিবসকে কেন্দ্র করে প্রতি বছর এই ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগের নেত্রী নেতৃত্বে যারা ছিলেন, আওয়ামী লীগের নেতা যারা ছিলেন তারা কিন্তু এখানে আসতেন এবং বিভিন্ন আয়োজন হতো। কিন্তু সাধারণ মানুষ যারা ছিল তারা কিন্তু এখানে চাইলেও তেমনভাবে প্রবেশ করতে পারতেন না এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু উৎসবমুখর পরিবেশ তৈরি হতো এবং যে পনেরোই আগস্ট শোক দিবস সেটি কিন্তু পালন করতেন। এবং কিন্তু এবছর আজকের এই দিনে, আজকে চোদ্দ তারিখ, চোদ্দই আগস্ট, আজকের এই দিনে কিন্তু আমরা একদম জনমানব শূন্য একটি অবস্থা দেখতে পাচ্ছি। এবং ধানমন্ডি বত্রিশের যে বাসভবনগুলো রয়েছে সেই বাসভবনগুলো প্রতি বছর কিন্তু যেমনটি আমরা দেখতে পাই বিভিন্ন নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে উঠত। সেই বাসভবনগুলো কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পাঁচই আগস্ট কিন্তু এই বাসভবনগুলো ভেঙে দেওয়া হয়, গুঁড়িয়ে দেওয়া হয় এবং আগুন জ্বালানো হয়। তারপরে কিন্তু এখানে জনমানব শূন্য এবং শুনশান স্থানে পরিণত হয়েছে। এবং পাঁচই আগস্টের পরে আমরা যেমনটি দেখতে পাই, এই ধানমন্ডি বত্রিশে যে বাসভবনগুলো ছিল, যে ভবনগুলো ছিল সেই ভবনে কিন্তু ভবনগুলো কিন্তু সাধারণ জনতা যারা রয়েছেন তারা কিন্তু ভেঙে ফেলে। এবং এখন বর্তমানে যে অবস্থা যেমনটি দেখতে পাচ্ছেন, এই বাসভবনগুলোতে সেই পূর্বে যখন পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল সেই সময় এই বাসভবনে প্রবেশ করতে অনেক লিঙ্কের প্রয়োজন হতো, অনেকের তবদিরের প্রয়োজন হতো। কিন্তু বর্তমানে যেন জনমানব শূন্য একটি ধানমন্ডি বত্রিশ।
দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং প্রতি বছরের ন্যায় পনেরোই আগস্ট শোক দিবস, সেই শোক দিবস পালন করতে আসবে কি আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেটি কিন্তু একটি ভাবার বিষয়। কিন্তু এই মুহূর্তে যেমন পরিস্থিতি দেখা যাচ্ছে, এখানে সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু প্রবেশ করতে পারছে না, যাতে করে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এবং আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয়, এই জন্য কিন্তু এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে। তারপরেও অনেকে আসছেন এবং এখানে ঘুরে দেখছেন যে এখানের যে বর্তমান পরিস্থিতি রয়েছে রয়েছে সেটি দেখার চেষ্টা করছেন। প্রতি বছর আজকের এই দিনে আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রাম থাকতো এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ছিল তারা কিন্তু এখানে আসতো। কিন্তু এই যে বাসভবনটি দেখতে পাচ্ছি আমরা, যে বাসভবনটি একটি ভুতুড়ে বাসভবনের রূপ নিয়েছে, সেই বাসভবনে কিন্তু প্রবেশ করতে বিভিন্ন তদবিরের প্রয়োজন হতো, কিন্তু সেই বাসভবন এখন জনমানব শূন্য। দর্শক, পাঁচই আগস্টের পর বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে প্রবেশ করে এবং তারপরে কিন্তু এখানে যে বাসভবন রয়েছে সেটি কিন্তু ভেঙে ফেলা হয়। এবং আজ চোদ্দই আগস্ট, আজকের এই দিনে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এখানে অনেকেই আসছেন এবং ধানমন্ডি বত্রিশ ঘুরে দেখছেন। এবং এখানে যে বর্তমান পরিস্থিতি সেটি যদি একটু বলতে চাই, এখানে দুপাশেই যে গেট রয়েছে দুপাশেই কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে এবং জনসাধারণের প্রবেশ কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে, যাতে করে এখানে কোনো ধরনের অনৈতিক কার্যক্রম কিংবা কোনো ধরনের, যেমনটি বলছিলাম, এখানে যেন কোনো ধরনের নাশকতা কেউ না করতে পারে, এই জন্য কিন্তু এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সাধারণ মানুষের প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কোথায় থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যেমনটি বলছিলাম, ধানমন্ডি বত্রিশের খবরাখবর আজ সারা রাত ঢাকা পোস্টে দেখতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়ে রয়েছে যাতে করে সাধারণ মানুষ যারা রয়েছে তারা যেন প্রবেশ না করতে পারে। দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এখানে বর্তমান পরিস্থিতি জানাতে। দর্শক, কে কোথায় থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং দর্শক, যেমনটি বলছিলাম, পনেরোই আগস্ট শোক দিবস পালন করতে পতিত স্বৈরাচারী শেখ হাসিনার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এখানে আসতেন এবং বিভিন্ন আয়োজন হতো। কিন্তু আজকের এই দিনে চোদ্দই আগস্ট যেমনটি আমরা দেখতে পাচ্ছি, এই গত বছরের কথা যদি বলি, গত দু বছর আগের কথা যদি বলি, এখানে কিন্তু কোনোভাবেই সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু তেমন একটা প্রবেশ করতে পারতেন না। এখানে বিভিন্ন নেতাকর্মীদের কিন্তু ঢল নামতো এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিভিন্ন আয়োজন করতেন। কিন্তু আজকের এই দিনে চোদ্দই আগস্ট আজকের এই দিনে তেমন কাউকে আমরা দেখতে পাচ্ছি না। সাধারণ মানুষ দু একজন করে প্রবেশ করছেন এবং এখানে যে বর্তমান পরিস্থিতি রয়েছে সেটি অবলোকন করছেন। দর্শক, এই মুহূর্তে রয়েছে ধানমন্ডি বত্রিশে। ধানমন্ডি বত্রিশের খবরাখবর জানাতে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যে বাসভবনগুলো রয়েছে সেটি যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, এই বাসভবনগুলো কিন্তু ভূতরে বাড়িতে কিন্তু রূপ নিয়েছে এবং দেয়ালে দেয়ালে কিন্তু বিভিন্ন বিষয় কিন্তু লেখা রয়েছে এবং প্রতিবাদের ভাষা লেখা রয়েছে। এবং জুলাই গণঅভ্যুত্থানের পর ছাত্র জনতা এখানে প্রবেশ করে, প্রবেশ করার পরে এই যে বাসভবনগুলো রয়েছে সেখানে কিন্তু সেই বাসভবনগুলো কিন্তু ভেঙে ফেলা হয় এবং আগুন দেওয়া হয় এবং দেয়ালে দেয়ালে তাদের যে প্রতিবাদের ভাষা রয়েছে সেই প্রতিবাদের ভাষা কিন্তু তারা এখানে লিখে দিয়েছিল। সেই লেখাগুলো কিন্তু এখনো রয়ে গেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, ইনকিলাব জিন্দাবাদ যে লেখাটি তারা লিখেছিলেন সেই লেখাটি কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে ধানমন্ডি বত্রিশে।
কিন্তু এই ধানমন্ডি বত্রিশে স্বৈরাচারী শেখ হাসিনার নেতাকর্মী যারা ছিলেন, যারা এখানে প্রবেশ করতেন, বিভিন্ন আয়োজনে মেতে উঠতেন, তারা কিন্তু কেউই নেই। কিন্তু যে প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের ভাষা এখনো রয়ে গেছে। এবং আরও একটি লেখা আমরা দেখতে পাচ্ছি, গণহত্যার ক্ষমা নাই, সকল ঘাতকের আহ কল্লা চাই, এমন লেখনী কিন্তু এখানে রয়েছে। তো যেমনটি বলছিলাম, জুলাই গণঅভ্যুত্থানের পরে ধানমন্ডি বত্রিশে সাধারণ জনতা কিন্তু এখানে প্রবেশ করেন এবং সাধারণ জনতার যে প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের ভাষা লেখনীগুলো কিন্তু তারা দেয়ালে লেখেন এবং সেই লেখাগুলো কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট রয়ে গিয়েছে। এবং আরও একটি দেয়ালে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে বত্রিশের পতন, অর্থাৎ ধানমন্ডি বত্রিশের যে বাসভবন রয়েছে সেটির পতন হয়তো তারা বুঝাতে চেয়েছেন। এবং আরও একটি যে এখানে যে দেয়াল রয়েছে ছিল, যে প্রাচীর ছিল, সেই প্রাচীরটিও কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু ভেঙে ফেলে এবং সেই প্রাচীরে কিন্তু একটি লেখনী ছিল স্বৈরাচার, সেই স্বৈরাচার যে লেখাটা, সেই লেখাটাও কিন্তু এখন পর্যন্ত রয়ে গিয়েছে। যদিও দেয়ালটি ভেঙে পড়েছে, ধসে পড়েছে, কিন্তু স্বৈরাচার যে লেখাটি, সেই লেখাটি কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট। দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে সরাসরি যুক্ত করেছিলাম আপনাদেরকে ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কে কোথায় থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন এবং যে কোনো খবরাখবর সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com এবং পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।